কারচুপি থ্রি পিস একদম কিন্তু পিওর সুতি। এগুলো কি সুতি কালেকশন?
এগুলো সব সুতি কালেকশন। এটা আপনার জমজমে এ গ্রেড, A grade ডিজিটাল প্রিন্টের।
জমজম এ গ্রেডের নাইস কালেকশন, আসলে কিন্তু ভালো লাগছে। আল কারাম আরি সিকোয়েন্সের কাজ করা মাল্টি সুতা দিয়ে খুব দারুণ কালার, হোয়াইট গোল্ডের জর্জেট থ্রি পিস একদম ভাইরাল একটা কালেকশন আর ঈদ কাঁপানো কালেকশন।
দেখেন
আরি সিকোয়েন্সের গর্জিয়াস একটা জিমিচিউ দেখতে পাচ্ছি ভিউয়ার্স, নাইস কালেকশন, একদম সুতি প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ। আর আমাদের মাল যেটা না চলে এটা আপনার চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। নাহিদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে। আপনি কেমন আছেন আপু?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে কিন্তু চলে আসলাম ভুলতা গাউসিয়া একদম ডিসকাউন্ট অফারে নতুন নতুন ঈদ কালেকশন দেখবো। ঈদ মানে ঈদ কালেকশন।
হ্যাঁ,
তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে ভুলতা গাউসিয়া। আপনার আমাদের গলি নং হচ্ছে আপনার 5 নম্বর গলি, নিচতলায়, হ্যাঁ, 78 নম্বর দোকান, Maisha three piece.
আচ্ছা, Maisha three piece.
হ্যাঁ,
জি, আজকে একদম ডিসকাউন্ট অফারে কি দেখবো?
আজকে আমাদের ডিসকাউন্ট অফার আপনার থাকছে আপনার এই যে বিহারি লোন থ্রি পিস। যারা আপনার এই যে আজকে কিন্তু জানুয়ারি মাসের 22 তারিখ, মানে ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি থেকে রোজা শুরু, মানে ব্যবসা ঘনাইয়ে পড়ছে সিজন।
জি আচ্ছা,
তা যারা বেকার বসে আসেন বাসায়, হ্যাঁ, শুধু শুধু তারা কিন্তু একবারে অল্প টাকায় অল্প পুঁজিতে মাত্র 5-7 হাজার টাকার মাধ্যমে কিন্তু ব্যবসা শুরু করতে পারে।
জি, ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন বিহারি থ্রি পিস,
আচ্ছা, আমি বলবো ভিউয়ার, যারা বসে আছেন তারা বসে না থেকে এই থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করলে কিন্তু অনেক টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। একদম কারচুপি থ্রি পিস, একদম কিন্তু পিওর সুতি।
পিওর সুতির ভিতরে এটা আপনার থাকছে, আপনার প্যান্টের কাপড় আছে, এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ সুতি, সুতি এটা,
জি আচ্ছা, সুতি থাকবে, মানে সম্পূর্ণ সবকিছুই সুতি।
হ্যাঁ প্যান্টের কাপড় থাকছে। এই যে এটা হচ্ছে অন্যটা ফুল 5 হাত নামার জন্য।
সুতি।
হ্যাঁ, মা বোনেরা হ্যাঁ কিছু কিছু মা বোনেরা আসে যে ঘরে বসে আপনার বোর হয়ে যায়, তাদের জন্য আছে না ছোট ঘরে এইরকম 8-10 হাজার টাকার যদি মাল নিয়ে নেয়, হ্যাঁ বিক্রি করতে পারবো।
আচ্ছা, দুই পাশে টার্সেল করা থাকবে। জি জি আচ্ছা
আর আমাদের মাল যেটা না চলে এটা আপনার চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা নতুন আসবে তারা তো ভাইয়া ব্যবসা সম্বন্ধে তেমন কিছু বুঝে না।
হ্যাঁ, আমাদের সাথে কন্টাক্ট করলে আমরা আপনার বুঝাইতে পারবো, হ্যাঁ কিভাবে কি শুরু করবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের অনলাইনে মাল নিলে কি আপনার 510 টাকা অ্যাডভান্স করা লাগে, বাকি টাকা আপনার হাতে মাল পৌঁছানো দেওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা, মাল পৌঁছে গেলে বাকি টাকা আপনাকে ওই 500 টাকা 510 টাকা কিন্তু মাইনাস করে দিবে মেন টাকা থেকে।
আর যারা অনলাইনের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ মাইনাস করা হবে।
জি, প্রাইস দিচ্ছেন কত?
এটা এই যে আপনার এটা হচ্ছে, এটা বিহারি থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ,
কারণ এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা এখন কথা বলতে পারেন, কারচুপি থ্রি পিস তো 350 টাকা করেও দেখায়, কিন্তু ওই থ্রি পিস আর এইটা কিন্তু এক না।
এক না, যে আমার কাছে আপনার 350 টাকারটাও আছে।
350 টাকার একটা দেখান।
এই যে এটা হচ্ছে আপনার 350 টাকা কারচুপিটা।
আচ্ছা, এটা কিন্তু সুতি হবে না তেমন,
হ্যাঁ, এটা আপনার সুতির সাথে ম্যাক্স আছে, না এটা সুতির সাথে মিক্স আছে।
মানে একটু মিক্স আছে, একটু মিক্স আছে ভিউয়ার্স, আমি এর জন্যই বলে দিলাম, কারণ আপনারা বলতে পারেন এটা কেন 450 আর এটা কেন 350, এর জন্য দেখাই দিলাম।
হ্যাঁ, এটা আপনার 450 না, একবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 420 টাকা দিতেছি।
জি, 420 টাকায় দিয়ে দিচ্ছেন।
420 টাকা। এগুলো আপনার সেল করবে 550-600 টাকা, মিনিমাম 550 টাকা সেল করতে পারবে এগুলা, চোখ বন্ধ করে।
ওয়াও, আচ্ছা জি, আর এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 350।
এটা 350 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, 350 এটা মাত্র।
জি,
এরপরে আছে এই যে পাকিজা লোন থ্রি পিস।
পাকিজার লোন থ্রি পিস।
হ্যাঁ, গরমের আরাম।
পাকিজা মানে হচ্ছে একটা ব্র্যান্ড, আর পাকিজার থ্রি পিস মানে গরমের আরাম।
হ্যাঁ আরাম। এই দেখেন সুতি three piece, প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
wow, nice collection viewers, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি, হাতায়ও কি প্রিন্ট থাকবে?
হ্যাঁ, এই যে এটা থাকে আপনার জামাটা, হ্যাঁ হাতাও প্রিন্ট থাকবে আপু, দেখেন।
জি, হাতায়ও প্রিন্ট থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ সুতির ভিতরে একবার প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড় সুতি। জি,
আর এই যে এটা হচ্ছে একবারে ওড়না 5 হাত ফুল, একবার নামার জন্য।
ওড়নাটা কিন্তু পাকা 5 হাতের নামাজি একটা ওড়না ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা। এটাও 420 টাকা দিতেছি।
420 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাও কিন্তু পাকিজা থ্রি পিস।
এটা কিন্তু আপনার যে কোনো আপনার এটার কারখানায় গেলে আপনার 450 টাকা করে নেওয়া লাগবে, কিন্তু আমাদের এটার মধ্যে আপনার কালার হয় আপনার 6টা ডিজাইন আছে, আপনার অসংখ্য হাজার হাজার ডিজাইন, হ্যাঁ অ্যাভেলেবেল।
এটার মধ্যে কয়টা কালার, কয়টা ডিজাইন আছে? অসংখ্য। আচ্ছা, অ্যাভেলেবেল।
এই যে আরেকটা আছে, এই যে আপনার এসি কটন কাজ করা থ্রি পিস, এই যে ঈদের collection,
AC cotton three piece Eid collection viewers, দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস পিটানো কালেকশন। আর কি বলবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, ভরপুর কাজ করা, একদম গর্জিয়াস।
ভরপুর কাজ করা একবারে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অন্যায় কিন্তু আপনার সহ কাজ। এই যে উন্নত কাজ আছে, এই দেখেন ফুল 5 হাতে নামার জন্য হবে, ফুল উন্নত কাজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, তাও কিন্তু কাজ করা। জি, কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা।
480 টাকায় দিয়ে দিচ্ছেন, তাও সুতি থ্রি পিস, গর্জিয়াস কাজ করা।
480 টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ, গর্জিয়াস কাজ, ডিসকাউন্ট দিবে এটাতে?
একটু ডিসকাউন্ট দিলে ভালো হয় ভাই।
আচ্ছা যান, 450 টাকা দিতেছি, 450।
450। আচ্ছা ঠিক আছে। এরকম করে কিন্তু ভিউয়ার্স আমরা দোকানদারের কাছ থেকে।
এগুলা কিন্তু মিনিমাম আপু বিক্রি করতে পারবো 750 800 টাকা কাজ করা থ্রি পিস।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা আপনার না চলবে ওইটা আপনার পরবর্তীতে এসে চেঞ্জ করে নিয়ে যাইবো। আমাদের আপনার ইটাও আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কাজ করার থ্রি পিস, এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
দারুন। ইন্ডিয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান। এই দেখ
ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, তাও গর্জিয়াস পিটানো কাজ করা, খুব দারুণ লাগছে মাশাআল্লাহ।
রোলিং সুতায় কাজ করা।
এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। জি,
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
হ্যাঁ, ফুল 5 হাত একটি নামার জন্য।
প্যান্টের কাপড়টা কি সুতি থাকবে?
হ্যাঁ আপু সুতি থাকবে, যে ফুল 2.5 গজ ওড়না। এই যে একটা প্যান্টের কাপড় আপনি খুলে দেখায়,
আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু আপনার সুতি ভিউয়ার্স, তাও কাজ করা থাকবে।
এই দেখেন ফুল 2.5 গজ।
2.5 গজের একটা সালোয়ারের কাপড়, ওয়াও, একদম মার্শালাইজ করা।
হ্যাঁ, মার্শালাইজ করে এগুলো সব।
জি, আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে নিচে প্যানেলটা এত গর্জিয়াস আর এত সুন্দর করে কাজ করা।
এটা প্রাইস রোলিং সুতায় কাজ করা।
জি, কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550।
550।
আচ্ছা, একটু ডিসকাউন্ট দিলে ভালো হয় ভাইয়া, যেহেতু আমি বলেছি যে ডিসকাউন্ট অফার আজকে আপনার কাছ থেকে কাপড়গুলো নিয়ে নিব, সেজন্য আপনি ডিসকাউন্ট দিলে ভালো হয়।
ডিসকাউন্ট এটাতে লাগবে? আচ্ছা যান,
কত দিচ্ছেন?
মাত্র 520 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 520 টাকা,
520 টাকা। আচ্ছা, দারুণ অফার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম অফার প্রাইসে মাত্র 520 টাকা।
20 টাকায়। এই যে তারপর আছে এই যে আপনার জয়পুরি থ্রি পিস।
এই দেখেন, হ্যাঁ জয়পুরি থ্রি পিস, যেগুলো আপনার খুচরা মার্কেট আপনার কিনতে লাগে আপনার 550-600 টাকা।
Jaipuri three piece, wow, Jaipuri three piece, wow nice collection, একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস পেয়ে যাবেন, গর্জিয়াস।
হ্যাঁ এগুলো আপনার খুচরা দোকান আপনার বিক্রি করে 550-600 টাকা, কিন্তু আমার কাছে হচ্ছে মাত্র 420 টাকায়, 420 টাকায়।
কত দিচ্ছেন? 420 টাকায় দিয়ে দিবেন, মাত্র 420 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন জয়পুরি কালেকশন।
এই যে এটা প্যান্টের কাপড়টা থাকবে, এটা আপনার অন্যটা থাকবে ফুল 5 হাতের একটা নামার জন্য থাকবে।
আচ্ছা, ওড়নাটা কি খুলে দেখাবেন না?
হ্যাঁ এই যে
কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু ভাববে যে ওড়নায় কোনো সমস্যা আছে।
না অন্য কোনো সমস্যা নেই আপু। এই দেখেন ফুল 5 হাতের একটি নামার জন্য দেখেন, এই দেখেন মাত্র 420, 420 টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা, নামাজে একটা ওড়না, প্রাইস পড়ছে কত? 420 টাকায় দিয়ে দিচ্ছেন। 420 টাকা হলে পেয়ে যাবেন এই জয়পুরি থ্রি পিসটা।
এগুলা মিনিমাম সেল করবো 550-600 টাকা।
আচ্ছা, খুচরা বাজারে।
হ্যাঁ খুচরা বাজারে প্রতি পিসে মনে করেন 100-200 টাকা থাকলে অনেক টাকা।
আচ্ছা
মনে করেন দৈনিক যদি 3-4 পিস বিক্রি করে, হ্যাঁ আমাদের কাস্টমাররা নিয়ে ওদের আপনার কিন্তু সারাদিন রোজটা উইঠা পড়ে 500-600 টাকা উইঠা পড়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আসলে নাইস কালেকশন, wow নাইস কালেকশন.
এই যে ইন্ডিয়ানের ভিতরে আরেকটি জামা দেখেন, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সাথে আবার ডিজিটাল প্রিন্ট আছে, গর্জিয়াস কাজ, হ্যাঁ বোরিং কাজ।
আর এই সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেলে কিন্তু একদম গর্জিয়াস বোরিং এর কাজ করা।
এটা কিন্তু আপনার অন্যায় কাজ করা আপা, অন্যায় কাজ করা, হ্যাঁ অন্যায় কাজ থাকবে, আপনার ম্যাচিং সুতায় কাজ থাকবে, আরি কাজ, হ্যাঁ আরি কাজ করা থাকবে অন্যটা, এই যে ফুল অন্য আরি কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
কত দিচ্ছেন ভাইয়া? ওনারও কাজ থাকবে? আচ্ছা আচ্ছা, আরি কাজ করা থাকবে, ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, খুব গর্জিয়াস ভাবে। কত দিচ্ছেন?
এটার আপনার কালার হয় 6-7টা, এটার প্রাইস হচ্ছে মাত্র 650। হ্যাঁ ডিসকাউন্ট দিবে এটাতে, যান 550, 550, হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে।
650 টাকায়। একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া, ডিসকাউন্ট দিলে ভিউয়ার্সরা অনেক খুশি হয়। 550, একদম অফার প্রাইসে 50 টাকা অফার দিচ্ছেন।
হ্যাঁ
জি
এরপর এটা আপনার কালার আছে 6টা, ডিজাইন আছে অনেক প্রচুর।
জি, আমরা এখন সুতি কালেকশন দেখবো, সুতি কালেকশন দেখবো,
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেলস, হ্যাঁ গরমের দেখেন, এই যে এগুলো আপনার গরম ব্যবহার করা হবে, দেখেন শীত তো প্রায় শেষের দিকে,
সুতি কালেকশন দেখবো। ওয়াও, জি, এগুলো কি সুতি কালেকশন?
এগুলো সব সুতি কালেকশন। এই যে
দারুন দারুন কালেকশন দেখতে পাচ্ছি। আসলে ভিউয়ার্স এগুলো কিন্তু একদম ফুল সুতি আর ফ্রি সাইজের।
হ্যাঁ ফ্রি সাইজ, একবারে লং বডি, আপনার যদি ছোটখাটো একটা হাতিয়ে তারপর পড়তে পারবে, পাক্কা সুতি আপা।
আসলে এটা তো পাক্কা সুতি হবে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফুল 2.5 গজের একটি প্যান্টের কাপড়, এই যে ফুল 2.5 গজের একটি প্যান্টের কাপড়।
সালোয়ার কাপড়টা একদম পাক্কা সুতি।
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আপনার 5 হাতে একটি নামাজি অন্য হবে তার সাথে, এই যে ফুল 5 হাত ডিজিটাল প্রিন্টের, এই দেখেন ডিজিটাল প্রিন্টের অন্য, ফুল 5 হাত নামাজি অন্য।
জি, এই থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে। জি, ওনাটাও কিন্তু বেশ সুন্দর। আসলে কিন্তু থ্রি পিস গুলো দারুণ লাগছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা।
কত দিচ্ছেন? 580 টাকায়।
হ্যাঁ ডিসকাউন্ট দিব নাকি?
একটু ডিসকাউন্ট দিয়ে দিলে ভালো হয়।
যান 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 510 টাকা, 500 টাকা 10 টাকা দিতেছি।
510 টাকায় দিয়ে দিচ্ছেন। দারুণ অফার, দারুণ থ্রি পিস, আসলে কি বলবো।
এটা শুধু আপনার এই ফেব্রুয়ারি মাসের জন্য। হ্যাঁ ফেব্রুয়ারি মাসে 18 তারিখ থেকে আমাদের অফারটা শেষ, পরে কিন্তু নক দিলে আর পাইবো না।
আচ্ছা, কতদিনের দিচ্ছেন?
অফারটা হচ্ছে হ্যাঁ 20-25 দিন, 25 দিন।
20 দিন? আচ্ছা আচ্ছা, 25 দিনের দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা হচ্ছে এই যে জমজম।
জি,
হ্যাঁ জমজম নাম তো সবাই শুনছে, হ্যাঁ পড়ছো, এটা আপনার জমজমে এ গ্রেড, এ গ্রেড।
জমজমের, ওয়াও নাইস কালেকশন, জমজম এ গ্রেডের।
আপনার আরেকটা আছে এটার মধ্যে, যে এটা হচ্ছে বি গ্রেড, একটা বি গ্রেড একটা আপনার, যে এটা হচ্ছে বি গ্রেড, এই যে এটা হচ্ছে আপনার জমজমেরই, কিন্তু এটা হচ্ছে বিগ গ্রেড, মানে 2 নাম্বার, 1 নাম্বার 2 নাম্বার আছে না, এই যে এটা হচ্ছে 2 নাম্বারটা, কিন্তু এটা থেকে কিন্তু কাপড়টা সফট হইব, কিন্তু সফট হইলে ভালো হয় তেমন কিন্তু না।
আচ্ছা, আমাকে একটু দেখান। জি, এটা কি দেখাচ্ছেন? জি জি। আচ্ছা আচ্ছা, এটা কি বি গ্রেডের?
এই দেখেন এটা হচ্ছে বি গ্রেড, হ্যাঁ বি গ্রেড।
জমজম বি গ্রেডের
হ্যাঁ এটা হচ্ছে 580 টাকা। হ্যাঁ এটা 580 টাকায় দিতেছি আমরা।
580 টাকায়। আর আগেরটা কত দিচ্ছেন?
আর এটা হচ্ছে 650, 650।
650। 650।
হ্যাঁ
আচ্ছা
এরপরে আছে এই যে আপনার আলকারামের একটি ড্রেস, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, এটার ওড়নাটা কি ভাইয়া দেখতে পারবো? এই থ্রি পিসের ওড়নাটা, হ্যাঁ এই থ্রি পিসের ওড়নাটা একটু দেখান।
কোনটা আপু? এটার? আচ্ছা এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ সুতি থাকবে।
মানে প্যান্টের কাপড়টা একদম সুতি থাকবে। আচ্ছা
আর এই যে এটা হচ্ছে যে ফুল 5 হাতের একটি নামার জন্য আছে, তার সাথে
হ্যাঁ, ওড়নাটা না দেখালে, এত সুন্দর একটা থ্রি পিস ওড়না না দেখালে নাই।
ডিজিটাল প্রিন্ট, ফুল 5 হাতের নামার জন্য ডিজিটাল প্রিন্ট,
দারুন, আসলে ওড়না প্লাস থ্রি পিস অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছেন
650।
650।
হ্যাঁ এটা এ গ্রেড 650, বি গ্রেড হচ্ছে 580।
আচ্ছা, 650 টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার আলকারাম ডিজাইন।
আল কারাম, জি, ওয়াও, নাইস কালেকশন, আসলে কিন্তু ভালো লাগছে আল কারাম।
হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্টের, যারা এই যে প্রিন্টের ভিতরে একটু দামি কাপড়ের ভিতরে পড়তে যায় তারা কিন্তু এই যে এগুলো নিতে পারে।
জি আচ্ছা, দারুণ কালেকশন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই যে এটা হবে ওড়নাটা।
আচ্ছা,
এই যে দেখেন ফুল 5 হাতে একটি নামার জন্য হবে,
পাকা 5 হাতের নামাজে একটা ওড়না হবে, একদম ফ্রি সাইজের।
একবার ফ্রি সাইজ আপু, যে কোনো আপনার মানুষ পড়তে পারবে এগুলা।
জি আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 780 টাকা, 780 টাকা।
780 টাকায়। আচ্ছা, একটু জি অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিই, 30 টাকা ডিসকাউন্ট, 750 দিলাম। যান 750 দিলাম, 750।
কত? 750। আচ্ছা
এগুলো আপনার পাকিস্তানি লোন বলে, হ্যাঁ এটাকে আলকারাম, এটা আপনার হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটির যেটাকে বলে।
এগুলো আপনার খুচরা মার্কেটে 1100-1200 টাকা বিক্রি করা হয়, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা, 750 টাকায়।
হ্যাঁ 750 টাকা। এই আরেকটা আছে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ আর সিকোয়েন্স কাজ, অল ওভার কাজ কিন্তু এটা।
এটা হচ্ছে আরি সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতা দিয়ে কাজ করা, আরি সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতা দিয়ে, খুব দারুণ কালার কম্বিনেশন,
এই দেখেন এটা কিন্তু আপনার সামনে পিছে আপনার দোনো কাজ আছে, অল ওভার, অল ওভার হাতায় সহ কাজ।
মানে একদম অল ওভার কাজ করা। জি, হাতেও কাজ করা থাকবে।
এই দেখেন হ্যাঁ হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা, দারুণ কালেকশন।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অন্যটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা আছে অন্যতে।
আচ্ছা, কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে অন্যটা, এই দেখেন অন্যটা।
আসলে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন এই ভাইয়ার দোকান থেকে, মাইশা থ্রি পিস।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার 850।
আচ্ছা
হ্যাঁ আর এটার মধ্যে আরেকটা আছে কমেরটা, এই যে এটা হচ্ছে যেটা আবার অনেক কাস্টমার আবার নক দেবো, এটা তো আমি 700 টাকায় নিচ্ছি, 750 টাকায় নিচ্ছি, ওইটাও আছে আমার কাছে।
জি জি,
এই যে দেখাই দিই তাহলে বুঝতে পারবো। এই যে এটাও, এই যে এটা হচ্ছে মাত্র, হ্যাঁ এটা আর সিকোয়েন্সের,
এটাও কি আরি সিকোয়েন্সের? ওয়াও, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা, দারুণ।
এটা আপনার অল ওভার কিন্তু, দেখেন অল ওভার। এটা রেট আবার কম, এটা হ্যাঁ এটা রেট হচ্ছে আপনার 680 টাকা।
জি জি, অল ওভার, হাতেও কাজ আছে। 680 টাকা। জি
হ্যাঁ আর এটা রেট হচ্ছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা ঢুকি জর্জেটের ভিতরে।
জর্জেট।
হ্যাঁ এই যে জর্জেটের ভিতরে ঢুকলাম, এই দেখেন ইন্ডিয়ানের ভিতরে, এই যে অল, হ্যাঁ হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের জর্জেট থ্রি পিস, একদম ভাইরাল একটা কালেকশন আর ঈদ কাঁপানো কালেকশন, দারুন।
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
জি,
এটার আপনার কালার হবে আপনার 7টা, ডিজাইন আছে অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
ওয়াও, নাইস কালেকশন, ভালো লাগছে। কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকায় দিয়ে দিচ্ছেন।
ডিসকাউন্ট দিব?
ডিসকাউন্ট দিলে তো ভালো হয়।
যান 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 530 টাকায় দিতেছি।
530 টাকায়।
530। এগুলা মিনিমাম বিক্রি হবে আপনার 900 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, দারুন। আপনার কাছ থেকে যদি লাভ করে নিতে পারে তাহলে ওরা তো আরো বেশি লাভ করতে পারবে।
এই তারপর আরেকটা দেখা যায় জিমিচু, হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানির ভিতরে দেখুন অল, এটা পার্টি ড্রেস, দেখেন অল ওভার কাজ করা।
জিমি চিউ পার্টি ড্রেস, দারুন, নাইস কালেকশন, অল ওভার আরি কাজ করা,
এটা কালার হবে 8টা, ডিজাইন আছে অসংখ্য।
আরি সিকোয়েন্সের গর্জিয়াস একটা জিমিচিউ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটার আপনার কালার হবে 8টা, ডিজাইন আছে অসংখ্য। সব ডিজাইন তো আর ভিডিওতে দেওয়া যাবে না, তাহলে তো ভিডিওটা লং হয়ে যায়।
না না, আমরা জাস্ট ভাই একটা মেসেজ দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছে, বাসায় বসে আছে, কিছু করবে করবে ভাব, তাদের জন্য এই ভিডিওটা শুধু জাস্ট একটা মেসেজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কাজ থাকবে।
জি,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়না কাজ করা থাকবে।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে নাইস একটা কালেকশন, একদম কাট ওয়ার্ক প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা ফুল ওড়নাতে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1080 টাকা।
জি, 1080 টাকা। ডিসকাউন্ট কি দিবেন?
ডিসকাউন্ট যান 80 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000, একদম 950।
যান 950, 950 দিতেছে।
আর বলা যাবে না।
আর না তাইলে লস।
জি, আর বলা যাবে না, এখানেই সীমাবদ্ধতা।
হ্যাঁ, তারপর আছে এই যে আপনার, হ্যাঁ মার্শাল, মার্শালের ভিতরে দেখেন,
আচ্ছা, মার্শাল ভিডিও দেখাবো, মার্শাল দেখাবো তা তো হয় না। খুব সুন্দর সুন্দর মার্শালের কালেকশন দেখবো এখন।
এই যে দেখেন মার্শাল। মার্শাল আপু আর অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো আর খোলা রাখা যায় না, আমার চোখের সামনে যেটা পড়ছে ওইটা আপনার দেখাইতেছি।
ওয়াও, নাইস কালেকশন, একদম মার্শাল। আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স এত gorgeous cut work plus boring এর কাজ করা, আমার কাছে কিন্তু দারুণ লাগে এই থ্রি পিস গুলো।
এই যে এটা হচ্ছে মার্শাল, এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
ওয়াও, প্যান্টের কাপড়টাও কিন্তু মার্শালাইজ করা, একদম সুতি, প্রিমিয়াম কোয়ালিটির, 80-80 সুতার।
হ্যাঁ, আর এই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনারা দেখেন কাটওয়ার্ক থাকবে,
ওনাটা কিন্তু জাস্ট ওয়াও, একদম কি বলবো, একদম ভাইরাল একটা কালেকশন, একদম কাট ওয়ার্ক প্লাস বোরিং প্লাস কাজ করা, একদম গর্জিয়াস পিটানো।
কাটওয়ার্ক। হ্যাঁ, এটার আপনার কালার হবে 4টা কালার, আর ডিজাইন আছে অসংখ্য।
কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
এটার আপনার কালার আছে এই যে আপনার যেরকম এটা হচ্ছে 1 2 3 4টা, 4টা কালার আছে, আর ডিজাইন আছে আর অনেক, প্রচুর ডিজাইন আছে আমাদের ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 950।
950। ডিসকাউন্ট দিবেন?
এটা তো আপনার ডিসকাউন্ট আপু দেওয়া যায় না, না এটা যা বলার তা বলে দিচ্ছি।
ডিসকাউন্ট আর নেই। আচ্ছা, যদি থাকতো ভিউয়ার্স অবশ্যই ভাইয়া দিত।
এগুলো আপনার মিনিমাম বিক্রি হবে আপনার 1400-1500 টাকা করে বিক্রি করবো।
হ্যাঁ, খুচরা বাজারে এগুলো অনেক রেট, এটা আমি জানি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল মার্শাল, হ্যাঁ যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মার্শাল, এটাও মার্শাল।
ওয়াও, নাইস কালেকশন, একদম সুতি প্রিমিয়াম কোয়ালিটি। নিচের প্যানেলটা এত সুন্দর আর এত গর্জিয়াস, একটা রাজকীয় ভাব আসছে। জি, কত দিচ্ছেন?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা অন্যটা আরো বেশি সুন্দর আপু দেখেন। এই যে এটা অন্যটা, এই যে ডিজিটাল প্রিন্টের একটা ফুল পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা, ওড়নাটা বলবো আমি, একদম বলবো খুব সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ওড়না। কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1150।
1150।
হ্যাঁ, যেগুলো আপনার খুচরা মার্কেটে ছিল আপনার 1700-1800 টাকা এইগুলা ছিল, বুঝছেন?
হুম হুম আর এগুলো দিয়ে দিচ্ছেন আপনি 1150।
এটাতে 1150। ডিসকাউন্ট দিব?
একটু ডিসকাউন্ট দিলে ভালো হয়।
আচ্ছা যান, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050।
1050।
1050।
আচ্ছা ভিউয়ার্স, যতটুকু সম্ভব হয় দোকানদার কিন্তু চেষ্টা করে আপনাদেরকে কমিয়ে দেওয়ার জন্য।
কারণ আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবো, ওরা তো আর ইউজ করবো না, যেরকম এক দুই পিস নিচে ইউজ করে দেবো। যদি ওরা যদি আমার কাছ থেকে নিয়ে বিক্রি না করতে পারে, মালটা কিন্তু আমার কাছে ফেরত নিয়ে আসবো, তাতে কিন্তু আমার লাভ নাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, লাভ নেই।
কাস্টমার যদি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে তাহলে আমার লাভ আছে, কারণ ওরা বিক্রি করে টাকা নিয়ে আসবে।
আচ্ছা
তা আমরা এমন একটা রেট দিতে চেষ্টা করি জানি উনি বিক্রি করতে পারে কাস্টমার নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আসলে ভিডিও বড় করলেও আপনারা দেখবেন না, আর দেখালে কিন্তু সারা দিন রাত 24 ঘন্টা চলে যাবে, তারপর দোকানের প্রোডাক্ট কিন্তু শেষ হবে না, কারণ হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আছে এই দোকানে। আর যারা ঈদ কালেকশন গুলো সংগ্রহ করতে চান তারা চলে আসবেন এই দোকানে। দোকানের নাম হচ্ছে মাইশা থ্রি পিস। তো আর কথা বাড়াবো না, তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।